বেলঘরিয়া ওয়ানে টোটাল 38 জন এমন ব্যক্তি আছে যাদের job card থাকা সত্ত্বেও কিন্তু তারা পেমেন্ট পাচ্ছেন না। তো এখানে দেখুন নাম্বার অফ ট্রানজ্যাকশন রিজেক্টেড, অর্থাৎ এদের কিন্তু ট্রানজ্যাকশন করা হয়েছিল, অর্থাৎ টাকা কিন্তু পাঠানো হয়েছিল, কিন্তু ব্যাংক কিন্তু রিজেক্টেড করে দিয়েছে, ঠিক আছে। যদি আপনার বা আপনার পরিবারের কোনো সদস্য নামে job card থেকে থাকে তাহলে ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন, কারণ নতুন একটি লিস্ট প্রকাশিত হয়েছে, যে লিস্টে কিন্তু প্রচুর এমন নাম রয়েছে যাদের job card থাকা সত্ত্বেও কিন্তু পেমেন্ট অর্থাৎ জব কার্ডের টাকা পাবেন না। তো যদি আপনার নামে বা আপনার পরিবারের কোনো সদস্য নামে job card থাকে তাহলে আজকের ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি একটি লিঙ্ক দিয়ে রেখেছি, যে লিঙ্কে ক্লিক করলে পরে কিন্তু আপনারা এই ওয়েবসাইটে চলে আসবেন, অর্থাৎ the Mahatma Gandhi National Rural Employment Guarantee Act 2005, অর্থাৎ জব কার্ডের অফিসিয়াল ওয়েবসাইট। তো এখানে কিন্তু আপনারা প্রচুর অপশন পেয়ে যাবেন এবং এখান থেকে আপনাদের আসতে হবে। প্রথমে এখানে দেখুন একটা লেখা আছে এফটিও স্ট্যাটাস রিপোর্ট। তো এখানে যে এফটিও স্ট্যাটাস রিপোর্ট যে অপশনটা, একটু আমি জুম করে দেখাচ্ছি আপনাদের। এখানে দেখুন লেখা আছে এফটিও স্ট্যাটাস রিপোর্ট। তো এই এফটিও স্ট্যাটাস রিপোর্টে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর কিন্তু পরবর্তী আরও একটি পেজ ওপেন হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে wage, material, skill, admin, delay, unemployment allowance, payment of mobile device, bank, post office, cooperative, তো অনেকগুলো অপশন পেয়ে যাবেন। তো প্রথমে আপনারা এখান থেকে কী করবেন, এখান থেকে ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন, অর্থাৎ জেলা। তো আমি এখান থেকে নদিয়া জেলা সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট করার পর কিন্তু পরবর্তী আরও একটি পেজ চলে আসবে। তো এখান থেকে আপনারা ব্লক সিলেক্ট করবেন। তো আমি এখান থেকে শান্তিপুর ব্লক সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট করার পর এখান থেকে আমরা কী করবো, এখান থেকে দেখুন পঞ্চায়েতের টোটাল নাম চলে এসেছে, অর্থাৎ শান্তিপুর ব্লকের মধ্যে যতগুলি পঞ্চায়েত আছে বা যতগুলি পৌরসভা আছে টোটাল কিন্তু চলে এসেছে। তো এখানে একটা জিনিস দেখুন, এখানে কিন্তু টোটাল জিনিসটাই আছে, অর্থাৎ টোটাল এফটিও জেনারেট কতজনের নামে হয়েছে, প্লাস কতগুলো নাম্বার হয়েছে এফটিও সাইনে, এফটিওতে পেন্ডিং আছে, নাম্বার অফ সাইন আছে, ট্রানজ্যাকশন কতগুলি হয়েছে। তো এখানে দেখুন একটা অপশন আছে সবার লাস্ট যে option, response from bank PFMS। তো রেসপন্স ফ্রম ব্যাংক PMFS, এই যে অপশনটা, এখানে কিন্তু একটা কথা বলে রাখি আপনাদের, তো ব্যাংক কিন্তু প্রচুর টাকা রিজেক্ট করে দিচ্ছে, অর্থাৎ যাদের job card আছে তাদের কিন্তু টাকা রিজেক্ট করে দিচ্ছে, যার জন্য কিন্তু আপনারা টাকা পাচ্ছেন না। তো এখানে আমরা দেখুন, এখানে আমরা বেলঘরিয়া ওয়ানে যাব। তো এখানে দেখুন বেলঘরিয়া ওয়ান, তো বেলঘরিয়া ওয়ানে টোটাল 38 জন এমন ব্যক্তি আছে যাদের job card থাকা সত্ত্বেও কিন্তু তারা পেমেন্ট পাচ্ছেন না। তো এখানে দেখুন নাম্বার অফ ট্রানজ্যাকশন রিজেক্টেড, অর্থাৎ এদের কিন্তু ট্রানজ্যাকশন করা হয়েছিল, অর্থাৎ টাকা কিন্তু পাঠানো হয়েছিল, কিন্তু ব্যাংক কিন্তু রিজেক্টেড করে দিয়েছে, ঠিক আছে। তো এখান থেকে আমরা দেখব যে রিজেক্টেড রিজন কি আছে এবং কোন কোন সদস্যর নাম রিজেক্ট লিস্টে আছে, অর্থাৎ ব্যাংক ট্রানজ্যাকশনে রিজেক্টেড হয়ে গেছে। তো আমরা বেলঘরিয়া ওয়ানে যে 38 জন আছে তারা, সেখানে আমরা সিলেক্ট করবো যে নীল লেখা নাম্বার অফ ট্রানজ্যাকশন রিজেক্টেড, এখানে যে নীল লেখাগুলো আছে, তো আমরা এখানে ক্লিক করবো বেলঘরিয়া ওয়ানে।
ক্লিক করার পর এখানে দেখুন রিজেকশন ডিটেলস, এবং এখানে দেখুন স্টেট চলে এসেছে, ডিস্ট্রিক্ট চলে এসেছে, ব্লক চলে এসেছে, পঞ্চায়েত চলে এসেছে। তো এখানে আপনাদের প্রথমে দেখাচ্ছি, এখানে দেখুন প্রথমে আছে সিরিয়াল নাম্বার, তারপর আছে এফটিও নাম্বার, তারপর আছে রেফারেন্স নাম্বার, তারপর আছে ইউটিআর নাম্বার, ট্রানজ্যাকশান ডেট অর্থাৎ কত তারিখে টাকা পাঠিয়েছে, applicant name, name of primary account holder name অর্থাৎ কার নামে অ্যাকাউন্ট আছে, wages list, bank code, IFS code, তারপরে অ্যামাউন্ট টু বি ক্রেডিটেড অর্থাৎ এই যে ব্যক্তি যিনি কাজ করেছেন তিনি কিন্তু এই যে এখানে দেখুন 822 টাকা তার নামে কিন্তু স্যাংশন হয়ে আছে, অর্থাৎ 822 টাকা কিন্তু তিনি কাজ করেছেন। তো তারপরে অপশন দেখুন রিজেকশন ডেট, তো এই যে এই ব্যক্তি যে 822 টাকা কাজ করলো তাকে কিন্তু পেমেন্ট পাঠিয়ে দেওয়া হয়েছিল, কিন্তু এখানে রিজেক্ট করে দেওয়া হয়েছে কত তারিখে, 20/10/2021, ঠিক আছে। তো এরকম কিন্তু বহু নাম এখানে আছে। তো এবার এখানে দেখুন রিজেক্টেড রিজন, তো অর্থাৎ কোন কারণে রিজেক্টেড হয়েছে, এখানে দেখুন আধার নাম্বার ডিশেডেড, অর্থাৎ আধার নাম্বার কিন্তু ব্যাংকের সাথে লিঙ্ক নেই বা আধার কেওয়াইসি করা নেই, তো এই জন্যই কিন্তু ব্যাংক টাকাটা রিজেক্ট করে দিয়েছে। তাদের নামে কিন্তু পেমেন্ট এসছিল, আসার পরে কিন্তু পেমেন্টটা রিজেক্টেড হয়ে গেছে। তো এখানে বহু নাম আপনারা পেয়ে যাবেন। তো যদি আপনার ডিটেলস দেখতে চান কোন কারণে টাকা রিজেক্টেড হয়েছে বা পেমেন্ট রিজেক্টেড হয়েছে বা কত তারিখে টাকা পাঠানো হয়েছিল সেই পেমেন্টটা রিজেক্টেড হয়েছে বা এর জন্য আপনাদের কি করতে হবে, তো এখানে আপনারা কি করবেন, এখানে দেখুন রেফারেন্স নাম্বার বলে একটি অপশন আছে, তো সেখানে আপনারা ক্লিক করবেন যে এই নাম্বারটা। তো এই নাম্বারে ক্লিক করলে কিন্তু যার প্রোফাইল যদি আপনার লিস্টের নাম থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার প্রোফাইলটা ওপেন হয়ে যাবে। তো ওপেন হয়ে যাওয়ার পর এখানে দেখুন ওয়েজেস লিস্ট নাম্বার, তো এখানে ওয়েজেস নাম্বার চলে এসেছে, job card নাম্বার অর্থাৎ যার job card তার job card নাম্বার চলে এসেছে, অ্যাপ্লিকেন্ট নাম্বার, অ্যাপ্লিকেন্ট নং অর্থাৎ কতজন অ্যাপ্লিকেন্ট আছেন, অ্যাপ্লিকেন্ট নেম চলে এসেছে, এখানে ওয়ার্ক কোড অর্থাৎ কোন কাজটি করেছেন তার কত কোড সেটা কিন্তু চলে এসেছে, ওয়ার্ক নেম অর্থাৎ কোথায় আপনি কাজ করেছিলেন সেই জিনিসটা চলে এসেছে, MCR number, reference number, status. তো এখানে দেখুন স্ট্যাটাসটা কিন্তু রিজেক্টেড আছে, অর্থাৎ পেমেন্ট কিন্তু রিজেক্টেড। তো এইবার এখানে কিন্তু বলা হয়েছে যদি আপনার অ্যামাউন্ট রিজেক্টেড হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনাকে ব্যাংকে যোগাযোগ করতে হবে, অর্থাৎ ব্যাংকে গিয়ে কিন্তু আপনাকে আধার কেওয়াইসি করাতে হবে বা ব্যাংকের সাথে কিন্তু আধার কার্ড লিঙ্ক করাতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন রিজেক্টেড রিজন কি আছে, আধার নাম্বার ডিসেডেড ফ্রম, ঠিক আছে। এবং এখানে দেখুন প্রসেস ডেট অর্থাৎ কত তারিখে পেমেন্টটা এসেছিল, এখানে দেখুন 21/10/2021, ঠিক আছে। তো এই যে ব্যক্তি কিন্তু কাজ করেছিল তার নামে টাকা স্যাংশন হয়ে গেছে, 21/10/2021 তারিখে তার নামে টাকা কিন্তু পাঠিয়ে দিয়েছে, কিন্তু ব্যাংকে আধার লিঙ্ক না থাকার কারণে বা আধার কেওয়াইসি না থাকার কারণে কিন্তু এই টাকাটি রিজেক্টেড করে দেওয়া হয়েছে। তো এরকম কিন্তু বহু নাম আছে, আপনারা যাদের job card আছে তারা কিন্তু অবশ্যই এই লিস্টে চেক করবেন। যদি আপনারা জব কার্ডের টাকা না পেয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু এই লিস্টে চেক করবেন এবং দেখবেন যে আপনার নাম এই লিস্টে আছে কিনা। যদি আপনার নাম এই লিস্টে থাকে এবং রিজেক্ট রিজনে থাকে যে আধার নাম্বার ডিসিডেট, সেক্ষেত্রে কিন্তু আপনাদের অবশ্যই ব্যাংকে গিয়ে আধার কার্ডের কেওয়াইসি করাতে হবে বা ব্যাংকের সাথে আধার কার্ড লিঙ্ক করাতে হবে, না হলে কিন্তু পরবর্তী আপনি একটা পেমেন্টও পাবেন না। তো এখানে যতগুলি মেম্বার আছে বা যত নাম এই লিস্টে আছে প্রত্যেকের কিন্তু একই অবস্থা। অর্থাৎ এখানে দেখুন আরেকটা অপশন আছে অ্যামাউন্ট অ্যাকাউন্ট ক্লোজ।
তো এই যে ব্যক্তি যিনি এই 8 নাম্বার যে ব্যক্তিটা আছেন মণি শান্ত্র, তো এনার কিন্তু 900 টাকা পেমেন্ট এসেছিল, কিন্তু এনার কিন্তু অ্যাকাউন্টটা ক্লোজ হয়ে গেছে, অর্থাৎ যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট জব কার্ডে দিয়েছিল সেই অ্যাকাউন্ট কিন্তু ক্লোজড হয়ে গেছে। এরকম কিন্তু দুটো অপশন পেলাম আমি, অর্থাৎ অ্যাকাউন্ট ক্লোজ হয়ে গেছে যাদের, অর্থাৎ ব্যাঙ্ক অ্যাকাউন্ট যাদের ক্লোজ হয়ে গেছে, এরকম দুটো অ্যাকাউন্ট আছে। প্লাস বেশিরভাগই কিন্তু আধার নাম্বার ডিসিডেড, অর্থাৎ ব্যাংকের সাথে কিন্তু আধার নাম্বার লিঙ্ক নেই, সে কারণে কিন্তু তাদের পেমেন্টটা রিজেক্টেড করে দেওয়া হয়েছে। তো এভাবেই কিন্তু আপনারা দেখতে পাবেন, যদি আপনার job card থাকে, যদি আপনি এখনো পর্যন্ত পেমেন্ট না পেয়ে থাকেন, অর্থাৎ আগে পেমেন্ট পেতেন কিন্তু বর্তমানে পাচ্ছেন না, সেক্ষেত্রে কিন্তু আপনাদের অবশ্যই এই লিস্টটা চেক করবেন, চেক করে দেখবেন যে আপনি কোন কারণে টাকা পাচ্ছেন না, বা লিস্টে যদি নাম থাকে সেক্ষেত্রে দেখতে পারবেন যে কোন কারণে পাচ্ছেন না জব কার্ডের টাকা। তো যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।